নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। লোকসভার আগে ডোমকলে ফুটতে পারে কি পদ্মফুল, এমনই দাবি মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের। কিছুদিন আগে থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বিজেপি নেতাদের সঙ্গে ছবি ডোমকল কংগ্রেসের প্রাক্তন টাউন সভাপতি বেঞ্জের ইসলাম ওরফে হিমানের, তৃণমূলের ব্লক সভাপতি সহ আনারুল ইসলাম ও ডোমকল তৃণমূল কংগ্রেস কর্মীদের।
দেখেন, ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে সে খবর নাই যে বিজেপিতে কেউ গিয়েছে। কারোর ব্যক্তিগত ব্যাপার থাকতে পারে, কী করবে তার ব্যাপার, কিন্তু যাকে আপনারা সহসভাপতি নাম করছেন তিনি এখন আমাদের দলের দায়িত্বে কোনো নেই। এবার কেউ যদি কারো ব্যক্তিগত কোথাও কারোর সঙ্গে দেখা করবে কী করবে সেটা তার ব্যাপার, কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস ডোমকলে আমরা ঐক্যবদ্ধভাবে লড়ছি। কারণ কালকে দেখলেন যে আমাদের মমতা ব্যানার্জি এসেছিলেন আমাদের বহরমপুরে, সেখানে আমাদের ডোমকল থেকে প্রায় 4 থেকে 5 হাজার লোক আমরা গিয়েছিলাম টাউন এবং ব্লক থেকে। সেখানে আমাদের বিধায়ক সাহেব উপস্থিত ছিলেন। আমরা ডোমকল শক্তিশালীভাবে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করছি। এখন কে সিপিএমে যাবে কি কংগ্রেসে যাবে বিজেপি যাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের কাছে সে পর্যন্ত কোনো খবর নেই।
তিনি বিজেপিতে যোগদান করছে, তাতে কি আপনার দলের ভোটের আগে খারাপ অবস্থা হতে পারে বলে মনে করছেন?
দেখুন, আগে যে টাউন সভাপতি ছিল সে আমাদের জেলার কোনো অনুমোদন ছিল না, সে কীভাবে ছিল সে সেই জানে। আদৌ সে টাউন সভাপতি আমাদের আজ পর্যন্ত জানা নাই। ও কোনো পলিটিক্সটা করেনি, রাজনীতিও করেনি। ও কীভাবে টাউন সভাপতি হয়েছিল, কীভাবে ছিল সেটা আমার জানা নেই এবং জেলা নেতৃত্ব ওকে বাদও দেয়নি, ওকে মানে ওকে কিছু জানানো হয়নি। ও আদৌ ছিল কিনা দল সেটা জানে না। দেখুন, প্রাক্তন সভাপতি মশিউর রহমান টাইটান জেলার সভাপতি ছিল, তারপরে মাঝখানে কে একা একা সভাপতি আমার জানা নেই। আর মদের দোকান আমার না, আমার ছেলের লাইসেন্স, সেটা আমার পরিবারের লাইসেন্স। কেউ কিছু ভুল বকতে পারে, ওটা গভর্নমেন্টের ব্যবসা, ওটা আমার কোনো পার্সোনাল ব্যবসা না।
বিজেপির নেতৃত্বের সঙ্গে বসা সেটা গোপন কোনো বসা নয়, সৌজন্য একটা সাক্ষাৎ হয়েছে, তেনারা এসেছিলেন ডোমকলে। তো সেই ক্ষেত্রে আমাদের যাওয়া না যাওয়া সেটা এখনও সেই রকম সিদ্ধান্ত হয়নি, সেটা সময়ের অপেক্ষা, সময় আগামী দিন সেটা দেখব। একটা দলের সঙ্গে যুক্ত ছিলাম, সেই দলটা দীর্ঘদিন করলাম, দায়িত্ব পালন করলাম। ডোমকলে যে কংগ্রেস বলার মানুষ ছিল না, সেই জায়গাটায় আমরা সম্মিলিতভাবে সবার প্রচেষ্টায় ডোমকলের মানুষকে জাগিয়ে তুললাম, কংগ্রেসের রাস্তায় বের করলাম। সেই জায়গা থেকে যখন একক নেতৃত্ব চাইলো না যে না আর কংগ্রেসটা করি, সেই ক্ষেত্রে আমরা আমাদের মতো সিদ্ধান্ত নিতে হবে আগামী দিন, সেটা ভাবনা চিন্তায় আছি আমরা, এখনও কোনো সিদ্ধান্ত নিইনি।
বিষয়টা হলো, সৌমেন যে জেলা সভাপতি, তিনি আমার দীর্ঘদিনের পরিচিত বন্ধু।
তাই উনি ওই যাচ্ছিলেন একটা প্রোগ্রামে, আমরা ওই মোড়ে ছিলাম, তাই সাক্ষাতে বন্ধুত্বপূর্ণভাবে আলোচনা। দলে যাওয়া বা না যাওয়া এটা কোনো বিষয় নয়, এটা সম্পূর্ণ বন্ধুত্বমূলক সাক্ষাৎকার আর কি। এই
এই যে টাউনের বাজারের মধ্যে বিভিন্ন রকম একটা শোরগোল শোনা যাচ্ছে, আপনি বিজেপিতে যেতে পারেন।
না না, সে সময়ে কথা বলবে, এসব বিষয়ে কোনো নাই। তবে এই তৃণমূল দলটা ডোমকলে আমরা বেশ কয়েকজন, যদি হাতে গোনা 4-5 জন থাকে, তার মধ্যে আমি একজন। দীর্ঘদিন তৃণমূল দল করি, যেদিন দল ক্ষমতায় ছিল না সেদিন থেকে দলে আছি। কিন্তু এই সময়ের কালে দল যখন ক্ষমতায় আসে তার পরবর্তী সময়ে আমাদেরকে সেইভাবে গুরুত্ব দেওয়া হয়নি দলে। আমি দলের এখানে ডোমকলের আমাদের মাননীয় বিধায়ক, সম্মানীয় বিধায়ক, তিনি আমাকে এই ব্লকের সহসভাপতি করেছেন। জেলা কমিটির আমি সম্পাদক মণ্ডলের একজন সদস্য। জেলায় কোনো মিটিং হলে আমরা ডাক পাই না, আজ পর্যন্ত কোনো ডাক পাই না। 2021 সালের 5ই ফেব্রুয়ারি আমাকে জেলা কমিটির জেলা সম্পাদক করা হয়েছে, অথচ অদ্যাবধি কোনো জেলার মিটিংয়ে ডাক পায় না। ব্লকে যে গত নির্বাচন হলো, নির্বাচনে কোনো দলীয় কোনো কর্মসূচি বা কোনো মিটিং হয়নি এবং অদ্যাবধি কোনো দলের সহসভাপতি হিসাবে কোনো মিটিংয়ে ডাক পায়নি। এই যে গত আজকে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসেছে, তার যে প্রস্তুতি পর্ব যে মিটিং হয়েছে তাতেও আমি ডাক পাইনি। এটা হলো ব্যাপার।
সেই জন্যই কি তাহলে বিজেপিতে যাবেন এরকম কিছু ভাবছেন, এরকম কি একাংশ দাবি?
না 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 না, এটা ভুল, যারা বলছে তারা বিভ্রান্ত। সেটা হচ্ছে বন্ধুত্বমূলক, কারোর সঙ্গে বন্ধুত্ব থাকতে পারে, সে যে দলেই করুক না কেন, তার সঙ্গে আলাপ আলোচনা বা একটু আসলে সৌজন্যমূলক সাক্ষাৎকার করতে হয় দেখা হলে। এই।
সামনে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আর নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।